Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, সকাল পাঁচটার সময়। তো উঠে এখন রেডি সেডি হয়ে গেছি, ছেলে যাবে স্কুলে, ওর এক্সাম রয়েছে, তো আমরা একটু কাজ আছে যাবো। তো কোথায় যাবো সেটা যদি পসিবল হয় শেয়ার করবো, তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল আইকনটা অন করতে ভুলো না, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো খুবই তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ বাজে পৌনে সাতটা, সাতটার মধ্যে ছেলে স্কুলে পৌঁছাতে হবে, পুরো পৌনে সাতটা বাজে। তো যাই হোক দেরিও হয়ে গেছে, আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে, ওরা উঠেনি, কাজ করছিলো কাকিমা, তো সেই জন্যই আরও দেরি হয়ে গেল। তো যাই হোক চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সারাদিনের আজকের ব্লগটাও আশা করি তোমাদের ভালো লাগবে, তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। তো চলো ছেলেও রেডি, তো যাওয়া যাক, পরে তোমাদের সঙ্গে রাস্তায় যেতে যেতে কথা।
তো বন্ধুরা ছেলের স্কুলে পৌঁছে গেছি। এটা হচ্ছে ছেলের স্কুল, অনেকবার এর আগে শেয়ার করেছি। তো ছেলেকে নামিয়ে দিয়েছি, ছেলে ভেতরে চলে গেছে। তো এরপর যাব আমরা আমাদের কাজে। তো কোথায় যাচ্ছি সেটা শেয়ার করবো অবশ্যই, ভিডিওটা দেখতে থাকো।
তো ছেলেকে স্কুলে নামিয়ে দিয়েছি, এবার যাব, কাজ আছে। ও বাবা, এইটা কোথায় সিটটা ফেলাবো?
ঝটকা মারো কেন তুমি?
সাতটা সতেরো, রূপরকে যেতে যেতে হয়ে যাবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা কথা বলতে বলতে চলে এলাম কিন্তু আমরা কোলাঘাট ব্রিজ। তো তোমরা কারা কারা এই ব্রিজের ওপর দিয়ে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ব্রিজের নিচেই যে নদীটা রয়েছে এটা কী নদী তোমরা অবশ্যই কমেন্টে জানিও যদি কেউ জেনে থাকো। আমি তো জানি, তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে হাওড়া জেলায় আবার ঢুকবো, নদীর এপারটা হচ্ছে পূর্ব মেদিনীপুর আর ওটা কিন্তু হাওড়া জেলা স্টার্ট। তো এখান থেকে হাওড়া জেলা শুরু। তো কারা কারা আমার ভিডিও হাওড়া জেলা থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অবশ্যই জানি আমার অনেক হাওড়া জেলার বন্ধুরা রয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই যে আমাদের পুরো একদম হাওড়া জেলায় ঢুকে গেলাম, ব্রিজ শেষ হাওড়া জেলা। তো এরপরে চলে গেলাম বাগনান, মানে বাগনান পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর সুন্দর কালারিং স্টপগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো হচ্ছে সিমেন্টেরই, তার উপরে কালার করেছে, দেখতে ভালো লাগছে। তো যেগুলো বাড়িতে আমরা ফুল গাছ লাগানো হয় তো সেই স্টবের মধ্যেই কালার করেছে, খুব ভালো লাগছে দেখতে। তো দোকানটা বন্ধ, তো যাওয়ার সময় যদি খোলা থাকে পসিবল হয় দুটো নিয়ে যাব। তো কালারগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো এখন একটু জ্যামে রয়েছি, তো সেই জন্য এই যে ভিডিও করছি, আর কি করবো, গাড়িতে বসে থেকে তো কোনো কাজ থাকে না। তো তোমাদের জন্য একটু ফুটেজ নিচ্ছি। আর এই যে প্রচণ্ড এই সকালবেলা সাড়ে সাতটার সময় জ্যাম খালি দেখো। তো যাই হোক ওই বাগনানের কাজটা একটু জ্যাম হয়, তো বাগনান পেরিয়েও অনেকটা দূরে যাব, তো কোথায় যাব অবশ্যই শেয়ার করব, আর কেনই বা যাচ্ছি সবটাই শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। তো অনেকটাই চলে এলাম বাগনান পেরিয়ে।
তো একদম কিন্তু তোমাদের সঙ্গে ডেস্টিনেশানে গিয়ে দেখা হবে, রাস্তাতে আর কি ভিডিও করব। তো চলো যাওয়া যাক। আর এই যে চলে এসেছি আমাদের ডেস্টিনেশান। তো আমরা এসেছি কুলগাছি। তো কুলগাছিতে কেন এলাম হঠাৎ করে? তো হঠাৎ করেই সত্যি প্রোগ্রামটা হলো। তো কেন এলাম সেটা তোমাদেরকে বলছি। তো তার আগে এই যে ওই একটা স্কুল দেখতে পাচ্ছ, তার পাশ দিয়ে রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে। আর এই স্কুলটা কিন্তু দারুণ লাগছে দেখতে। পুরো স্কুল তো নয় যেন কলেজ, প্রত্যেকটা বিল্ডিং যেমন কলেজে থাকে না আলাদা আলাদা, তো এখানে কিন্তু প্রত্যেকটা বিল্ডিংই দেখছি আলাদা আলাদা। তো একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। আর প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখো মানে মনীষীদের নাম দিয়ে কিন্তু রয়েছে। তো যাই হোক, আমরা উল্টো গেটে ঢুকে গিয়েছিলাম, তো এখন আমরা ফ্রন্ট গেটে ঢুকেছি।
তো কুলগাছির এই স্কুলটাতে এসেছি, তো একটু দরকার রয়েছে। তো কি দরকার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানটাতে বসতে দিয়েছে, তো ম্যাডাম আসছেন। তো যেহেতু আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, মানে স্কুল শুরুর টাইমে, তো সিকিউরিটি দাদা বললেন যে অফিসে বসতে, ম্যাডাম এলে কথা বলবো। আর চলো এই অফিসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর অফিস, আর খুব সাজানো গোছানো সত্যি রয়েছে। আর পুরো স্কুলটা যদি ম্যাম পারমিশন দেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হচ্ছে অফিস, তো এখানে হচ্ছে ওয়েটিংয়ে বসে রয়েছি, ম্যাম এলে ম্যামের সঙ্গে কথা বলবো। আর বসে বসে ভালো লাগছিলো না, তারপর ভাবলাম দেখি চলো একটু বাইরে থেকেই ভিডিওটা করি। তো বৃষ্টি হচ্ছিলো খুব, জানো তার ওই দেখো এটা হচ্ছে মেন বিল্ডিং। আর যেহেতু বৃষ্টির জন্য কিছু স্টুডেন্ট দেখো এই এখনও ঢুকছে। তো ক্লাস এনাদের শুনলাম যে আটটা পঁচিশ থেকে না সাড়ে আটটা থেকে ক্লাস চালু হয়ে যায়। আর ওই যে বাইরে থেকে বললাম, ভেতর থেকে একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, ম্যাডাম পারমিশন দেওয়ার পরে একটু স্কুলটা আমাদেরকে ঘুরে দেখাচ্ছিলো, তো সেটাই আমি ঘুরে দেখছিলাম। এই যে দেখতেই পাচ্ছ সুইমিং পুল রয়েছে আর অনেকগুলো বিল্ডিং রয়েছে, পুরো কলেজের মতো। তো তোমরা যদি কেউ বুঝে থাকো এটা কে কী স্কুল, মানে স্কুলের নামটা কি, বললাম কুলগাছি, তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আর গিয়েছিলাম কথা বলতে, তো বাকি ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, সেটা আস্তে আস্তে আশা করি ব্লগে তোমরা সবাই জানতে পারবে। তো পুরো ভিডিওটা তোমরা রেগুলার দেখতে থাকবে আমার ভিডিও, আশা করি তোমরা সবাই জানতে পারবে। তো যাই হোক, স্কুলটা সম্পর্কে একটু জানলাম, তো তারপরে তো পরের কথা পরে রয়েইছে সবটা। তো আর এই স্কুলটা কেমন তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ভালো খারাপ যাই হোক। তো তোমরা যদি কেউ জেনে থাকো বা এই কুলগাছের পাশাপাশি কেউ আমার ভিডিও দেখো, তো অবশ্যই আমাকে জান জানিও। আর এটা হচ্ছে মেন গেট। তো এই যে স্কুলের ইয়ে আমি নামটা দেখিয়ে দিলাম, আইডিয়াল পাবলিক স্কুল। তো স্কুলে গিয়েছিলাম একটু কথা বলার জন্য, আমি আরও দুজনে মিলে। তো যাই হোক, আমাদের তো কথা বলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার যাব বাড়ির পথে। তো বাড়ির থেকে একটু স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে লাল স্কুল আর আমাদের লাল গাড়ি একদম লালে লাল মিশে গেছে। তো আমি এই ফুট থেকে একটু ভিডিওটা করলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমরাও অবশ্যই জানিও, স্কুলটা কেমন সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি কেউ তোমরা এখানে যোগাযোগ করতে চাও, তো এই যে এখানে আমি পুরো ডিটেলস দিয়ে দিলাম, তোমরা কিন্তু চাইলে কথা বলতে পারো। তো চলো,
তো বন্ধুরা এখানে এসেছিলাম, তো কাজ মিটে গেল, উঠবো এবার একটু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পাচ্ছে।
তো বন্ধুরা কুলগাছি পেরিয়ে আমরা গিয়েছিলাম একটু বীরশিবপুর, বীরশিবপুরে একটু কাজ ছিল। তো এইখানে দেখো বিসফোম বিস্কিটের কারখানা, এইখানটা এলে না এত সুন্দর বিস্কিটের গন্ধটা লাগে না, খুব ভালো লাগে। তো সেই জন্য কাঁচ খুলে আমি হচ্ছে গন্ধটা নিচ্ছিলাম, বলছিলো এসি চলছে কাঁচটা বন্ধ করো। তো তারপরে এই যে বীরশিবপুরের ট্রাফিকে দাঁড়িয়ে গেলাম, আর এখানটায় ছিল মাজা, এখানটা খুবই জাগ্রত। তো যাই হোক প্রণাম করে নিলাম, নেওয়ার পরে এখানটায় গেলাম একটা গাড়ির শোরুমে, পুরোনো গাড়ির শোরুম। তো গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো অনেক ইউটিউবে এনার ভিডিও দেখেছিলাম। তো একদম কিন্তু রাস্তার ওপরে বীরশিবপুরের ঠিক স্টেশনও, এখান থেকে ট্রেন দেখা যায়। আর এখানে গাড়িগুলো যেভাবে ইউটিউবে মানে দেখায় যে রাজু অটোমোবাইল, তো মনে হচ্ছে যেন নতুন গাড়ি একদম, বাস এখানে দেখে মনে হচ্ছে না তো মানে গাড়িগুলো নতুন। তো যাই হোক দেখছিলাম, তো কেন দেখছিলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো অনেকগুলোই গাড়ি দেখছিলাম, তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানো। এই যে সাদা সামনের গাড়িটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু এতটাও সাদা নয়, কালার করেছে ও বললো। আর এই দেখো গাড়িগুলোর অবস্থা দেখো, পুরো জলে দেখে মানে কি অবস্থা হয়ে আছে। আর এগুলোই যখন ভিডিও করে দেয় না, এত সুন্দর লাগে দেখতে, মনে হচ্ছে যেন ব্র্যান্ড নিউ কার। তো যাই হোক দেখে তো মানে কি বলবো, আমাকে তো বিনা পয়সা দিলেও আমি এগুলো নেবো না। তো যাই হোক কেন এসেছিলাম সেটা অবশ্যই শেয়ার করবো। আর এই যে দেখো স্টোনচিপগুলো এমন উঁচু রয়েছে, মানে জুতোর মধ্যে মানে গেঁথে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছিলো চলতে। তো এই যে এইখান থেকে ট্রেন যাচ্ছিলো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো ও বললো ওখানে হচ্ছে রেল লাইন যাচ্ছে, আর ট্রেনও যাচ্ছিলো দেখলাম। তো যাই হোক চলো আর কি, গাড়ি দেখা হয়ে গেছে। আর কেন দেখতে এসেছিলাম সেটা পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো একটা গাড়িও পছন্দ হচ্ছিলো না, আমার তো পছন্দ হচ্ছিলো না। তো ও হচ্ছে ভিডিওতে দেখেছিলো, ইউটিউবে এনাদের অনেক ভিডিও, তো ও বললো ভিডিও দেখে আর বাস্তবে গিয়ে দুটোটা সম্পূর্ণই পুরো আলাদা। তো যাই হোক কোনো কিছুই কিন্তু ভিডিও দেখে কেনা একেবারেই উচিত নয়। তো তারপরে চলে গেলাম আমরা কোলাঘাটে চা খাওয়ার জন্য, সেই তখন থেকে চা পেলাম না। আর এখন এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা কোন দোকান? যেটা সন্ধেবেলা মানে লাইন দিয়ে বলবো না কি চা খেতে হয়, সেই দোকানে দেখো এখন একটা লোক নেই। তো এখানে চা খেয়ে নিচ্ছি, চায়ের টেস্ট মোটামুটি রয়েছে, সন্ধেবেলার মতো এতটাও ভালো নয়। তো তারপরে এই যে কলা ইউনিয়ন হাই স্কুল, এখানটায় করলাম গাড়ি পার্কিং। তো এখান থেকে একটু কাজ রয়েছে, তো অনেকগুলো আজকে বললাম না কাজ নিয়ে বেরিয়েছি। তো এখানটায় জানো তো শ্রাবণ মাসের মেলা চলছে, শ্রাবণী মেলা যেটা হয়, তো সেটাই এখানে চলছিল। তো সেই জন্য কি হচ্ছে গাড়িটা রাখতে পারছিলাম না, ওই ভেতর দিকে একটু যেতে হলো গাড়িটা রাখার জন্য। তো চলো গাড়িটা পার্কিং করি। আর তোমরা যদি কেউ মানে মেলা দেখতে চাও যেও না, কারণ এটা কয়েকদিন আগের ভিডিও, তো তো তোমরা হয়তো দেখে চলে যাবে আমার ভিডিও। তো মেলা শেষ হয়ে গিয়েছে আশা করি, কারণ এটা কয়েকদিন আগেরই ভিডিও। তো অনেকগুলো রেসিপি ব্লগ আর অন্য কিছু ব্লগ দেওয়ার জন্য না আমি এটা একটু দেরি হয়ে গেল আমার মানে পোস্ট করতে। তো যাই হোক কেউ দেখে যেন মেলা যেও না, এখন মেলা হচ্ছে না যদিও। তো এরপরে চলে গেলাম এই যে নাসিরের খাসি দোকান, তো এখান থেকে মাটন নেওয়ার জন্য। তো এটাই হচ্ছে কোলাঘাটে, এই জন্যই এসেছিলাম। তো এখান থেকে মাটন নিয়ে নিচ্ছি। আর এই দাদার দোকান থেকে কে কে মাটন কেনে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও।
তারপরে চলে গেলাম এই গ্যাসের দোকানটাতে। গ্যাসের মানে সমস্ত কিছুই পাওয়া যায়, এটা একটা ইউনিক জিনিস জানো তো। তো এটা আমি অনেকবারই হচ্ছে মানে ফ্লিপকার্টে বা অন্যান্য সাইটে দেখেছি, অনলাইনে দেখেছি। এই দাদার দোকানে দেখতে পেয়ে তো নিতে নিলাম। দাদা অনেকটা কমও দাম নিয়েছে অনলাইনের থেকে, মাত্র একশো কুড়ি টাকা নিয়েছে, আমি একটা নিয়েছি। তো এরপরে চলে গেলাম কিন্তু ইডলি দোকানে ইডলি খেতে। যদিও আমি খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, খাওয়ার শেষে মনে পড়লো, তো এখান থেকে খেয়ে নিলাম আমি ইডলি।
তো বন্ধুরা এই করলাম ইডলি, তো খাওয়ার সময় গল্প করতে করতে খেয়ে নিয়েছি, ভিডিও করা হয়নি। এই দোকানে ইডলি পাওয়া যায়, দুই বন্ধু সুইটস। আর এই দেখো তার সামনেই হচ্ছে নদী, আর এটা হচ্ছে সেই লারিকা ইন ফেমাস হোটেল। সব মাছ মাছ ধরতে যাচ্ছে নৌকোগুলো, ঘাঁটা মাছ।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, পৌনে বারোটা বেজে গেল। সেই সকালবেলা বেরিয়েছি পৌনে সাতটা, এখন পৌনে বারোটা, চার ঘন্টা অনেক কাজ হলো। তো কোলাঘাটে মাংস কিনলাম, তো মাংস কিনে মায়েদের বাড়ি আমি যাইনি, ও আমাকে নামিয়ে দিয়ে ও গেছে দিতে। কারণ আমি এখন স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপরে আবার যাবো দুপুরে ভাত খেতে, মায়েদের ঘরেই খাওয়া হবে। তো প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো এখন আর কিছু বলবো না, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখন একটু স্নান টান করি, ফ্রেশ হই, রেস্ট নিই, পরে দেখা হবে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে তিনটে বাজতে দশ, এখন যাচ্ছি খেতে। ও কাজ ছিল, ও চলে গেছিলো আমাকে নামিয়ে দিয়ে, তো সেই জন্য বেরোতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, আমার ছেলে পড়তে যাবে, চারটা থেকে পড়া, তিনটে বাজতে যায়, তারপর খাবো, তারপরে আবার ওকে নিয়ে পড়তে যাবো। তো চলো আর বকবক করবো না, মায়েদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা মায়ের বাড়ি পৌঁছে গেছে, আর মায়ের রান্নাও হয়ে গিয়েছে। তো এখানে রয়েছে ভাত, লেবু, ঝুরি আলু ভাজা, পোস্ত দিয়ে, সঙ্গে রয়েছে মাটন। মাটনটা সুন্দর একদম কালার হয়েছে, আর খেতেও দারুণ টেস্ট ছিল জানো তো। তো চলো খেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, তো একটু বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা ব্লগটা দেখতে থাকো, পুরোটা জানতে পারবে। তো আমি মা, এই যে দেখতে পাচ্ছ মা, আমি আর ও তিনজনে। ছেলে তো পড়তে গেছে।
তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য কিন্তু অবশ্যই নেক্সট ব্লগ দেখতে হবে। আর তোমাদেরকে একটু রাস্তাটা শেয়ার করলাম, তোমরা যদি কেউ জেনে থাকো আমরা কোথায় এসেছি, এই জায়গাটা বা কোথায়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিও। নেক্সট ব্লগে অবশ্যই আমি তার নাম নেব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু নেক্সট পার্টটা দেখো, দারুণ ধামাকাদার হতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching, bye bye.